রোজ মুখ বাঁকিয়ে ঝামটা মেরে বলে।
হয়েছে দাদি, এইসব সেই বাচ্চাকাল থেকেই শুনে আসছি। ভাঙ্গা রেকর্ডের আর কত বাজাবে বলো তো?
এই ছেঁড়ি, পাকনামি কম করবি, খাড়া কয়টা ঘা লাগাইলেই বুঝবি।
হামিদা বানু যেই না রোজের দিকে তেড়ে যায়, রোজ এক দৌড়ে পগার পার, ধরা ছোঁয়ার বাইরে। উঠানে সবাই উচ্চস্বরে হেসে ওঠে।
হ্যালো হ্যালো আকাশের নীলা।
নীলা সুবিশাল আকাশের পানে চায়, গুটি কয়েকবার উচ্চারণ করে আনমনে আকাশের নীলা, আকাশের নীলা। নীলার বক্ষগহ্বরে প্রজাপতি উড়াল দেয়। মোবাইল কানে চেপে বারান্দায় গ্রিল আঙ্গুলে দিয়ে ধরে দাঁড়ায়। নিচু স্বরে জবাব দেয়।
হুম।
আকাশ কিছুক্ষণ চুপ করে থেকে উঠে এক শ্বাসে।
Will you be mine? I love you আকাশের নীলা।
নীলার যেন ভেতরে হিমঝড় বয়ে যাচ্ছে। ওষ্ঠাধর ফাঁক হয়ে শ্বাস ফেলে হাত কচলাতে থাকে। কচলাতে কচলাতে এক পর্যায়ে লালাভ আভা ধারণ করে তা কাঁপা কাঁপা গলায় উত্তর দিল।
মিস্টার আকাশ, নীলা যে আকাশের সক্রিয়তা প্রকাশ করতে তার বুকেই মিশে থাকবে আজীবন। শুধু খেয়াল রাখবেন যে ধূসর কালো মেঘেরা যেন নীল আকাশের জায়গা না দিতে পারে।
আকাশের ঠোঁটে ফুটে ওঠে এক চিলতে হাসির রেখা। মুহূর্তেই মুখটা হাস্যোজ্জ্বল হয়ে ওঠে, কিন্তু সেই মুহূর্তে একটা দাবাং মার্কা চাপড় পড়ল তার কাঁধে। আকাশ তার পেছনে না ফিরে মুখে এটা প্রকৃতির করে খ্যাক খ্যাক করে বলল।
এই জীবনে যতবার প্রেম করতে যাই ততবারই কিছু না কিছুই হয়। এই নাদান বাচ্চাটার প্রেমে কার নজর পড়ল, হালা সামনে আয়।
তখনই কানে আসে এক গুরুগম্ভীর গলার আওয়াজ।
আচ্ছা তাই? তুই বুঝি প্রেম করছিস?
মুহূর্তে আকাশের গলা শুকিয়ে কার তীব্র ভয়ে হাঁসফাঁস করল। প্রেমে পড়ার উত্তেজনায় কি বলে ফেলল মনে করে বৃহৎ আকারে ঢোক গিলল কয়েকবার। পেছনে ফিরে একটা বোকা হাসি দিল।
ভাইয়া।
অরণ্য চোখ সংকীর্ণ করে আকাশকে একবার পা থেকে মাথা অবধি দেখে নিল। একটা ভ্রু উচালো। আকাশ মরা কান্না লাগিয়ে হুট করে ভাইকে ঝাপটে ধরল।
ও ভাইয়া গো, তোমার নাদান ভাইয়ের প্রেমে বাধা দিও না গো। এই ছুটু ভাই আমার ভাবির বান্ধবীর বাড়ির বউ কইরা আইন্না তাহার জীবন ধন্য করতে চাই, থুক্কু নিজের জীবন ধন্য করতে চাই।
অরণ্য যেন অপ্রস্তুত হলো হঠাৎই আকাশের ঝাপটে ধরার কাণ্ডে। আকাশকে ছিটকে সরালো গা থেকে। আজব, সবাই সুযোগ পেলে তার সাথে চিপকাচিপকি করে, আর যার করার কথা সে কাছেই আসে না। অরণ্য আকাশকে একবার দেখে নিয়ে দ্রুত নিজের ঘরে যায়। আকাশ মোবাইলটা চোখের সামনে এনে একটা লম্বা শ্বাস নেয়। শালার জীবন, প্রেম করতে নিলে হয় বইন, নাইলে ভাই আইসা পড়ে। তখনই দেখে ফোন কাটেনি নীলা। ফোন কানে ধরতেই শুনতে পায় নীলার খিলখিল হাসির আওয়াজ। চোখের বুকে আকাশের বুকে তোলপাড় শুরু হয়। আহা কি শান্তি, প্রিয় মানুষের সান্নিধ্যে থাকা। আকাশের ঠোঁটে পুনরায় হাসি ফিরে আসে। বর্ষার প্রায় শেষের দিকে, রোদের ভারী তেজ দুপুরের দিকে। এক ফোঁটা বাতাসও নেই, ভ্যাবসা গরম বিদ্যমান। মীরা বেগম হাতে একটা পেঁয়াজ কালারের শাড়ি নিয়ে ছায়ের রুমে ঢুকতে চাচ্ছেন, কিন্তু দনামনা করে আবার ফিরে আসছেন। কিভাবে শুরু করবে বুঝতে পারছেন না। মেয়েদের আজীবন নিজের সিদ্ধান্তের মান্য করতে শেখালেও আজ কেমন যেন জড়তা কাজ করছে নিজের মধ্যে। দুবার ভাবতে হচ্ছে মেয়ের মনের উপর কিরূপ প্রভাব পড়বে। ঠিক তখনই ছায়ার বাবা রেজাউল সাহেব মীরা বেগমের কাঁধে হাত রেখে ভরসা দেয়। মীরা বেগম কিছুটা স্বস্তি নিয়ে মেয়ের রুমে ঢুকলেন। ছায়া মোবাইলে কিছু একটা করছিল বিছানায় শুয়ে। ছায়া মাকে দেখে বিছানা থেকে উঠে আসলো। মায়ের হাতে শাড়ি দেখে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো। মীরা বেগম এগিয়ে এসে মায়ের পাশে বসে, মেয়েকে কাছে টেনে কোলের উপরে শোয়ায়। মেয়ের মাথায় আদরে বিলি কেটে দেয়। মীরা বেগম জড়তা নিয়ে নরম গলায় বলে,
ছায়া, মা কি আজীবন থাকবে? একদিন না একদিন তো সবাইকেই মরতে হবে।
ছায়ার বুকের ভেতর ধক করে ওঠে। মাকে হারানোর কথা শুনে মনে কালো মেঘের আনাগোনা শুরু হলো। এ যে সে কল্পনাতেও ভাবতে পারে না। ছায়া মাকে শক্ত করে ধরে। মীরা বেগম যেন বুঝতে পারলেন মেয়ের মনের ভাবনা। মীরা বেগম মনে মনে শান্তি পায়, মেয়েকে আরেকটু শক্ত করে চেপে ধরে।
মারে, একদিন না একদিন আমাদের সবাইকেই দুনিয়া ছাড়তে হবে, হয় আগে নয়তো পরে। হয়তো এই মৃত্যুটা কিছুটা স্বস্তিদায়ক হতে পারে, যদি মেয়েদের জীবনটা নিশ্চিত করে যেতে পারি, তাদের সুখের সংসার দেখে যেতে পারি। একটা মা তার নিজের মৃত্যুর আগে ভাবে তার সন্তানদের কথা, যে তার মৃত্যুর পরে তার সন্তানদের কি হবে। মা তোর ওপর সেই ছোট থেকে অনেক ঝড় গিয়েছে, আমিও দায়ী সেই কালঝড়ের জন্য। যদি এতটা কড়া শাসনে না রেখে কাছে টেনে এনে বান্ধবীর মতো সব জেনে নিতে পারতাম, আজ মা তোর ওপর এত কষ্ট বেদনার মধ্যে যেতে হতো না। আমার যে তোর কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই। আমি চাইব আমার মৃত্যুর আগে তোর বিয়ে দেখে যেতে। ঢাকা একা থাকিস তুই, কি না কি হয়ে যায়, যুগ ভালো না যে, মানুষের ওপর বিশ্বাস উঠে গিয়েছে। আমাদের অনুপস্থিতিতে যাতে তোকে আগলে রাখার মানুষ থাকে, আমরা সেটাই চাই। তোর বাবার বয়স হয়েছে, অলরেডি একটা হার্ট অ্যাটাক হয়েছে, কখন কি হয় আমরা জানি না।
ছায়ার অজানা আশঙ্কায় বুকের ভেতর ছ্যাঁত ছ্যাঁত করছে। মায়ের কোল থেকে উঠে মায়ের মুখোমুখি বসে মায়ের মুখের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
মা, তোমাদের কিছু হবে না, দেখে নিও। আমিও ভালো থাকবো। আমি একা কোথায়? নীলা আর মেঘা আছে তো। তুমি শুধু শুধু চিন্তা করছো। তোমার মেয়ে এখন লড়াই করতে জানে যে।
মীরা বেগম এইবার চোখের পানি ছেড়ে দিলেন। ঝট করেই মেয়ের হাত দুই হাতের মুঠোয় নিয়ে বলে,
মারে, আমি আজ তোর কাছে কিছু চাইবো, দিবি? আমাকে আজ খালি হাতে ফিরিয়ে দিস না।
ছায়া যেন সব বুঝেও বুঝতে চাইছে না। ছায়ার মনের মধ্যে দিয়ে যেন ঝাল বালুঝড় বয়ে যাচ্ছে। সবকিছু পরিষ্কার থেকেও যেন সব ঝাপসা। তখনই দেখে ছায়ার বাবা রেজাউল সাহেব আসেন ধীর পায়ে মায়ের ঘরে। এসে ছায়ার পাশে বসেন। ছায়া এইবার বাবার মুখের দিকে চায়। ছায়ার চোখে কৌতূহলের ভিড় জমেছে। রেজাউল সাহেবের মনও যেন চট করেই ধরতে পারে মেয়ের দৃষ্টির পানে। মানে ছায়ার বাবা এবার গাঢ় গলায় বললেন।
আজ তোমাকে দেখতে আসবে মামুনি। আমি ছেলের বিষয়ে অনেক খোঁজ খবর নিয়েছি। ঢাকা থাকে ছেলের পরিবার। ছেলেও খুব শিক্ষিত, ছেলের পরিবারও যথেষ্ট অমায়িক। তারা তোমাকে আমাদের অভাব বুঝতে দেবে না, নিজের মেয়ের মতোই ভালোবাসবে। কোনো বাবা মা চাইবে মেয়ের এমন বিয়ে ফিরিয়ে দিতে? ছেলে দেখতে খুব সুদর্শন, আর সবচাইতে বড় কথা ছেলে খুব ভালো মনের আর চরিত্রের। এই যুগে এমন ছেলে পাওয়া খুব মুশকিল। আমিও চাইছিলাম তোমার পড়াশোনাটা শেষ হোক, তারপর না হয় বিয়ের কথা ভাববো, কিন্তু এত কিছু হয়ে গেল, তোমাকে একা ছাড়তে ভয় করছে। আমার বয়স হয়েছে, কখন কি হয়ে যায় কে জানে। তাই তোমার একটা শক্ত খুঁটির খুব প্রয়োজন। আমার শেষ আবদারটা তুমি রাখো।
ছায়ার বাবার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলো। কি করে ফেলবে তার বাবা মায়ের এই আবদার? কি করে ফেলবে তার বাবা মায়ের এই আবদার? তার যে পাপ লাগবে। ছায়ার মনে নদীতে পদ্ম পাতার ন্যায় ভাসতে থাকলো অরণ্য। অরণ্যের কি হবে? সে যে আমাকে ছাড়া থাকতে পারবে না। আচ্ছা, সে নিজে পারবে তো সে মানুষটাকে ছাড়া? মনের মধ্যে থেকে দামামার ন্যায় শব্দ ভেসে আসে, না ছায়া, তুই পারবি না, পারবি না। ছায়ার সর্বাঙ্গ কেঁপে ওঠে। এ কোনো ঝড় আগমন। ছায়া কি না করে দেবে? অবশ্যই না করবে। ছায়া বাবাকে কিছু বলার জন্য উদ্যত হতে গেলেই দেখে বাবার চোখ জোড়া। এই চোখ দু চোখ যেন ছায়ার থেকে হ্যাঁ শোনার অপেক্ষাতে। ছায়ার বুক হু হু করে ওঠে। ছায়ার মা মাথায় হাত বুলিয়ে বলে,
ছায়া, তোর বাবার একটা সম্মান আছে। তোর বাবা কথা দিয়েছে, তারা আজকেই চলেই আসছে, হয়তো রাস্তায়। এই মুহূর্তে না করা মানে তোর বাবার সম্মান নষ্ট হওয়া।
ছায়া মা পাথরের মূর্তির ন্যায় বসে থাকে। সকাল থেকে বাসায় কোরমা, রোজ গরুর মাংস, সেমাই, পায়েস রান্নার গন্ধ পাচ্ছিল। সে ভেবেছিল হয়তো এমনিতেই এখন বুঝতে পারছে কেন। ছায়া কোনো মতে উঠে দাঁড়ায়। বাবা মায়ের প্রতি আবারও তার মনে অভিমান জমেছে। তারা শুধু সেই প্রথম থেকে তাকে তাদের সিদ্ধান্তের দাস বানিয়ে রেখেছে। ছায়া কান্না আটকায় ঠোঁটে চেপে ভেজা কণ্ঠে জানায়।
আমি রেডি হব, তোমরা এখন যাও।
মীরা বেগম মেয়ের অভিমান টের পেলেও চুপ থাকলেন। মেয়ের সুখের জন্য তিনি এইটুকু করতেই পারেন। তাই তিনি রেজাউল সাহেবকে নিয়ে বের হয়ে গেলেন। ছায়া পা টেনে টেনে ধীরে ধীরে দরজার কাছে গেল। দরজা লাগিয়ে দরজায় হেলান দিয়ে বসে কান্নায় ভেঙে পড়ে। তীব্র ব্যথায় সমগ্র দেহে আলোড়ন তৈরি হলো। মস্তিষ্কের আনাচে কানাচে প্রতিটি নিউরন অরণ্যের নাম জপ করছে। মনের এক কোনায় এক করুণাহীনা বিধ্বংসী ঝড় যেন সব নিঃশেষ করে দিচ্ছে। চোখের আবেশে ফেটে ওঠে অরণ্যের চেহারাটা। ছায়ার নাজেহাল অবস্থা হয়। ছায়া অরূপকে ডাকে।
জানো অরূপদা, তুমি তো আমার ম্যাজিক ম্যান ছিলে। জানো, তুমি থাকতে কোনো ভালো চিন্তারাই আমাকে ছুঁতে পারতো না।
নিজের ভাইয়ের স্থানটা অনায়াসেই তুমি নিয়ে নিয়েছিলে, কিন্তু শেষ পর্যায়ে আমি কেন সব লুকালাম তোমার থেকে? আমি যে ভুল করেছিলাম জানো অরূপদা? তুমি চলে যাওয়ার পর আমি বুঝলাম ভালোবাসা কি। তোমার অনুপস্থিতিতে আমি তোমাকে অনুভব করতে শিখলাম অনুভব নতুনভাবে। কিন্তু দেখো, এক দমকা হাওয়া সব ওলট পালট করে দিল। কেন দিল? আমাকে এই অকুল পাথরে কেন ফেলে গেলে? জানো ডাক্তার সাহেব, আমার মনে ঠিক তোমার মতো জায়গা নিয়ে নিয়েছে। যেই অন্যায় তোমার সাথে হয়েছে তার সাথে আমি কিভাবে এই অন্যায় করি? কিন্তু আমি যে বাস্তবতার নির্মম বেড়াজাল প্রতিনিয়ত পিষে মরছি। বাবা যে শেষে আবদার করলো আমার কাছে, কিভাবে তাকে খালি হাতে ফেরাই? আমার জীবনে 23 বছরের ভালোবাসা আমার বাবা, এতগুলো বছরের ভালোবাসাকে আমি কিভাবে কষ্ট দিই ডক্টর সাহেবের জন্য?
তখনই রোজ দরজায় খটখট করে আওয়াজ করে। ছায়া নিচের চোখের পানিগুলো মুছে ফেলে, উঠে গিয়ে শাড়িটা গায়ে জড়ায়। ড্রয়িং রুমে বসে আছেন শাড়ি পরিহিতা একজন ভদ্রমহিলা। বয়স বেশি হলেও তার রেশমাত্র নেই চেহারাতে। তার সাথে বসে আছে এক চঞ্চলা কিশোরী। রোজের সাথে যেন তার খুব ভাব হয়ে গিয়েছে মাত্র এইটুকু সময়ে। ছায়ার বাবা মা তাদের বিপরীত পাশে বসে আছেন, ছায়া বসে আছে তাদের মাঝে। ভদ্রমহিলা এবার স্নিগ্ধ হাসলেন ছায়াকে দেখে, একগাল হেসে ছায়াকে বললেন,
দেখছো মেয়েটার কাণ্ড? আমাকে দেখে এত লজ্জা পেতে হবে না, আমি তো তোমার আরেকটা মা। এইদিকে আসো, আমার পাশে বসো।
ছায়ার ডাসা ডাসা চোখ দুটো স্থির নিষ্কম্প, সে চোখে কি যে অসহায়তা। অতিরিক্ত কান্নার ফলে চোখ দুটো লাল হয়ে আছে। ভদ্রমহিলা সব খেয়াল করলেন, ছায়াকে আদরের সহিত নিজের পাশে বসার জন্য বললেন। ছায়া নীরবে তার পাশে গিয়ে বসলো। এবার ভদ্রমহিলা ছায়াকে আলতো করে নিজের সাথে চেপে ধরে বিনয়ী অথচ শান্ত কণ্ঠে বললেন,
এই কি, আমার মেয়েটার মন খারাপ নাকি? ছি, আমি কিন্তু তোমার আরেকটা মা হতে যাচ্ছি, তাই আমার থেকে কিচ্ছু লুকিও না। তোমার কিন্তু আরেকটা বাবাও আছে, তিনি আসতে পারেননি, একটা কাজে আটকে গেছে তাই। মা, আমার ছেলেটা খুব ভালো, তোমায় খুব সুখে রাখবে। তুমি খালি আমার ছেলেটাকে ভালোবেসো। তুমি আমার বাড়িতে বউ হয়ে না, মেয়ে হয়ে যাবে।
কিন্তু তখনই কিশোরীটি চঞ্চল পায়ে এসে ছায়ার পাশে বসে তাকে এক হাতে পেঁচিয়ে ঝাপটে জড়িয়ে ধরল। নীলাভ অম্বরের ন্যায় হাসল। হাসির তোড়ে তার অক্ষি পল্লবগুলো যেন নেচে উঠছে। চিরল দাঁতগুলো বের করে হাসতে হাসতেই বলল,
এই বুঝি আমার ভাবি হবে? ওমা, কী সুন্দর গো!
আমার চোখ যেন ধাঁধিয়ে যাচ্ছে। আমার ভাইয়ের সাথে তোমাকে খুব মানাবে। আমার ভাইয়াও ঠিক তোমার মতো সুন্দর।
এইটা বলে কিশোরী হাসে, যেন জানালা দিয়ে আসা সূর্যের কিরণে ঝকঝক করছে সেই হাসি। এবার ভদ্রমহিলা স্নিগ্ধ হাসির নহর দিয়ে প্রস্তাব রাখলেন ছায়ার বাবা মাকে উদ্দেশ্য করে।
আরে ভাই আর ভাবি, আপনি নিকট বিনীত আবেদন আপনাদের কাছে, মেয়েটা আমি এই শুক্রবারে আমার তুলে নিতে চাই। কোনো না কিন্তু আমি শুনব না। আমার সাহেব আসতে পারেনি জরুরি কাজে, কিন্তু তিনি নিজেও ছেলের বউ বিয়ে নিয়ে খুব উত্তেজিত। খুব আফসোস তাই না আসতে পারেনি, তাই নিজে তিনি বলে দিয়েছে বিয়ে রেডি রাখতে।
এবার ছায়ার বাবা কিছুটা ইতস্ততভাবে বললেন,
দেখুন আপা, মেয়ের বিয়ে নিয়ে ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে? আজই তো রবিবার, শুক্রবারে বিয়ে হলে হাতে মাত্র সময় আজ বাদে আর 4 দিন। এইটুকু সময়ে কিভাবে হবে? আত্মীয় স্বজন দাওয়াতের একটা বিষয় আছে। আমার বড় মেয়ের বিয়ে ধুমধাম করে হবে, কিন্তু আয়োজনের জন্য হলেও সময় প্রয়োজন।
এবার যেন ভদ্রমহিলা বুঝলেন কিন্তু তিনি নিজের কথায় স্থির থাকলেন।
ভাই, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। এই চারিদিকে যতটুক করা যায় ততটুক করুন। আজকাল যুগে খুব উন্নত হয়ে গিয়েছে, অনলাইনে সব করা যায়, তাই তো টেনশন করবেন না আর একা ভাববেন না নিজেদের, আমরা সবাই আছি আপনাদের সাথে। তাহলে সেটাই কথা রইল, আজ আমরা উঠি।
এবার মীরা বেগম বাদ সাধলেন।
এমা, না খাইয়ে কাউকে ছাড়ছি না, হাত মুখ ধুয়ে আসুন তো।
ভদ্রমহিলা সম্মতি জানায়। রাতের ঠিক 11টা। ছায়ার চোখে ঘুম নেই, বারান্দায় বসে আছে। মনের ভিতর অপরাধ বোধ। আচ্ছা, অরণ্য জানতে পারলে তার মনের অবস্থা কেমন হবে? সে কি খুব কষ্ট পাবে? হয়তো খুব পাবে। আচ্ছা, ডাক্তার সাহেব কি কখনো বিয়ে করবে? ছায়ার বুকের ভেতর চিনচিনে ব্যথার অস্তিত্ব অনুভব করে। চোখের পাল্লা হয় অবনত। তখনই মোবাইল ফোনটা বেজে ওঠে। ছায়ার হৃদয়ে যেন এক পশলা শান্তির আবির্ভাব ঘটে।
আপনি যে এতদিনের জন্য চলে গেলেন ছায়া করি, আমার যে মন টিকছে না, কি করি বলুন তো? তাই চিন্তা করছি 3 দিনের ছুটি নিয়ে আশুগঞ্জে চলে আসব। ভালো লাগছে না।
ছায়া যেন পিষ্ট হলো অপরাধবোধের জাতাকলে। এই মানুষটাকে কি করে বিয়ের কথা বলবে? ঠিক থাকবে তো সে সব শুনে? সব বলতে গিয়েও যেন কিছু বলা হলো না।
কেমন আছেন ডাক্তার সাহেব?
আপনি যেমন রেখেছিলেন।
আমি যে ভালো রাখিনি।
বুঝতে পারছেন বুঝি, এইবার বোধহয় ভালোই থাকবো আমি।
ছায়ার মন কেঁদে ওঠে, মুখে আধার নেমে আসে। এই মানুষটার সাথে কথা বললেও সে আরো ভেঙে পড়বে।
আমি চাই আপনি ভালো থাকুন ডাক্তার সাহেব।
আমার ভালো থাকার জন্য যে আপনাকে প্রয়োজন।
ছায়া আর কথা বলে না। নীরব থেকে অনুভব করতে থাকে একজন আরেকজনের নিঃশ্বাসের প্রগাঢ়তা। বেপরোয়া লাগামহীন সেই নিঃশ্বাস যেন তাকে ভেতর থেকে নাড়িয়ে তুলছে।
তার মনে তুলল এক ভয়াল গর্জন। শান্ত পরিবেশ যেন মুহূর্তে অশান্ত হয়ে উঠল। থেমে থেমে কেঁপে উঠছে লতানো সেই দেহ। গাল বেয়ে পড়ল উষ্ণ জলের নহর। বাসায় চলছে বিয়ের তোড়জোড়। এ যেন খুশির আমেজ। সবাই মান অভিমান সব ভুলে নিজেরা নিজেরা সব কাজ করছে। বাড়িতে গিজগিজ করছে মেহমানরা। দূরের আত্মীয় স্বজনরা এখনও এসে পৌঁছায়নি, কাছের আত্মীয়রাই এসেছে বাড়িতে। কাল গায়ে হলুদ, গায়ে হলুদের স্টেজ সাজাতে সবাই ব্যস্ত। হরেক পদের রান্নার গন্ধে পুরো বাড়ি মোমো করছে। দাওয়াত পেয়ে নীলা আর মেঘা ছায়াদের বাড়ি এসে হাজির। মীরা বেগম বেশ স্নেহের সাথে তাদের আপ্যায়ন করলেন। রোজকে হাঁক ছেড়ে ডাকলেন তাদের ছায়ার ঘরে পৌঁছে দিতে। তার হাতে এখন অনেক কাজ। নীলা আর মেঘা যেন প্রথমে বিশ্বাসই করতে পারল না ছায়ার বিয়ে। এ যেন এক অবিশ্বাস্য কথা, তারা যেন এই বিয়ে মানতেই পারছে না। চোখের মুখে কিঞ্চিত আক্রোশ ফুটিয়ে ছায়ার ঘরের দিকে যায়। রোজ আর কিয়ারার সাথে তারা গিয়ে দেখে ছায়ার ঘরে নেই। রোজ আর কিয়ারা তো ওদের ঘরে পৌঁছে দিয়েই ফুরুত। বাইরে বাচ্চা পার্টিরা নাচে গানে মশগুল। নীলা আর মেঘা একবার একে অপরের মুখের দিকে তাকায়। ঘরে এসে ব্যাগপত্রগুলো রুমের এক সাইডে রেখে ফ্যানের সুইচ টিপে ফ্যানটা চালু করে। ভ্যাবসা গরমে এই ফ্যানের বাতাসও যেন গরম হয়ে আছে। নীলা আর মেঘা ছায়াকে কতবার ডাকে, কোনো সাড়া আসে না। এইবার নীলা আর মেঘার বারান্দার দিকে চোখ যায়। ছায়া বারান্দায় হেলান দিয়ে বসে আছে। বিয়ের আমেজ যেন তাকে ছুতেই পারেনি। মলিন তার চেহারা। শীতের সময় গাছের পাতারা যেমন কুকড়ে যায়, শীতের রিক্ততায় ছায়াও যেন কুকড়ে গিয়েছে। নীলা আর মেঘা যে আক্রোশ নিয়ে এসেছিল তা যেন মুহূর্তে কর্পূরের ন্যায় উবে গেল। ব্যস্ততম ভঙ্গিতে ছায়ার পাশে গিয়ে বসলো ধপ করে, কিন্তু ছায়ার কোনো হেলদোল নেই। এ যেন এক জীবন্ত কাঠপুতলে রূপান্তরিত হয়েছে। নীলা গিয়ে ছায়ার মাথায় হাত বুলায় মৃদু কণ্ঠে বলে,
অরণ্য ভাইয়াকে ভালোবাসলে কেন বিয়েটা করিস?
ছায়া নিশ্চুপ রয়। মেঘা রয়ে শুয়ে এবার বলে। ছায়া বরাবরের মতোই নিশ্চুপ। চোখগুলো মুহূর্তে সিক্ত হয়ে যায়। সিক্ত নয়নযুগলে পানিতে টইটুম্বুর। অধর উল্টে ফেলল ছায়া। নীলা এক হাত ছায়ার পিঠ আঁকড়ে ধরে বলে,
আমরা তো ভালোই চাই ছায়া, তুই যা চাইবি তাই হবে। যদি বলিস বিয়েটা হবে তবে তাই হবে, যদি বলিস ভাইয়ার কাছে যাবি তবে আমরা তো তাও করে দিতে পারবো। সব তোর ইচ্ছা মতোই হবে, শুধু তুই কাঁদিস না। আমার খুব কষ্ট হয় ছায়া, তুই কাঁদলে আমিও কেঁদে দিব বলে দিলাম।
ছায়া এইবার নীলাকে ঝাপটে ধরে হাউমা করে কাঁদতে লাগলো। ঝকঝকে অক্ষিকোটর বেয়ে উষ্ণ জলের স্রোতস্বিনী বইতে থাকে। ভাঙা ভাঙা গলায় বলে।
আমার যে কিছুই করার থাকলো না। বাবা মাকে খালি হাতে ফেরাতে পারিনি। আমার 23 বছরের ভালোবাসার কাছে ডাক্তার সাহেবের ভালোবাসা হার মানল।
ছায়া নীলাকে রেখে উঠে দাঁড়ালো। অস্বাভাবিক গতিতে দৌড়ে রুমে গেল। গোছানো বিছানা মুহূর্তে অগোছালো করলো। বিছানা হাতড়ে অপ্রকৃতস্থের ন্যায় মোবাইল খুঁজল। নম্বর টিপে এই প্রথমবার কল লাগালো অরণ্যের কাছে। ফোন রিং হতে হতে রিসিভ হতে ছায়া ভাঙা ভাঙা গলায় বলল,
আজ রাতে একবার আসবেন ডাক্তার সাহেব, আপনাকে যে অনেক কিছু বলার বাকি।
অরণ্য কিছুক্ষণ স্তব্ধ হয়ে রয়। ছায়া নিজে তাকে আহ্বান জানাচ্ছে, এ কি সেই বহু প্রতীক্ষিত প্রেমের আহ্বান? অরণ্যের মন পুলকিত হলো, অথচ এই প্রেমিক জানলই না তার জন্য কি অপেক্ষা করছে। রাতের আকাশ মেঘে ঢাকা, মেঘের গুরুম গুরুম আওয়াজ শোনা যাচ্ছে, যে কোনো সময় আছড়ে পড়তে পারে মাটিতে। সেই সাথে বইছে শীতল বাতাস, গাছের ডালপালা সেই বাতাসের সাথে তাল মিলিয়ে মেতে উঠল যেন। ছায়া দাঁড়িয়ে রয় বাড়ির পেছনে সেই দিঘি পাড়ে, শান বাঁধানো সেই ঘাটে দৃঢ় পায়ে এগিয়ে গিয়ে পানিতে পা দুলিয়ে বসে থাকে। তখনই কানে আসে কারো পদযুগলের আওয়াজ। ছায়া বুঝতে পারে কে হতে পারে। সে নীরবে এসে ছায়ার পাশে বসে। ছায়া পানিতে তারা দৃষ্টি নিবদ্ধ রাখে। অরণ্য এবার ছায়ার পানে চায় মায়া আর অতল স্পর্শী আবেগ নিয়ে। তার মনে বয়ে যাচ্ছে সুখের পবন। তখনই ছায়া উচ্চারণ করে পৃথিবীর সবচাইতে নিদারুণ কষ্টের হৃদয় ঝাঁঝরা করা বাণী।
আমার বিয়ে ঠিক হয়ে গিয়েছে ডাক্তার সাহেব, শুক্রবারে আমার বিয়ে, কাল গায়ে হলুদ।
এই বিষ মেশানো বাক্যে যেন অরণ্যের হৃৎপিণ্ডে গিয়ে লাগল। তার কর্ণগুহরে এক এক ফোর এফোর ওফোর হয়ে গেল, যেন তার কানে কেউ গলিত লোহা ঢেলে দিয়েছে। অরণ্য অবিশ্বাসের কণ্ঠে বলে,
সব কি বলছেন ছায়াকড়ি? আপনি মজা করছেন তাই না?
ছায়া বিবশ চাহনি নিক্ষেপ করে অরণ্যের পানে নিষ্প্রাণ কণ্ঠে বলে, অরণ্য।
আমার বাড়ির দিকে ভালো করে একবার তাকিয়ে দেখলে বুঝতে পারতেন।